আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ভিডিওর বিস্তারিত বিবরণ। আপনারা এই ভিডিওতে যে বাড়ির দৃশ্য দেখতে পারবেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অন্তর্গত ছেষট্টি নম্বর ওয়ার্ড, ডগায় নয়াপাড়া। ডগায় নয়াপাড়া এটি তিন কাঠার একটি বাড়ি, একটি ডাবল বৈধ গ্যাস সহকারে দুইটি গেটের সমন্বয়ে তিন কাঠার এই বাড়িটির অবস্থান। এই তিন কাঠার বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির বিক্রির আস্কিং প্রাইস মোটামুটি ফিক্সড বলা যায়, তারপরও সম্মানসূচকভাবে, যেহেতু আস্কিং বলেছি, সম্মানসূচকভাবে কিছুটা কমানো যাব, কিছুটা কমানো যাবে। তো যাই হোক, তিন কাঠার এই বাড়িটি
সন্দেহ না, দরকার কল দিয়ে আনমু।
বিক্রির বিক্রিত মূল্য বা আস্কিং মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা। আপনারা পুরো ভিডিওটি দেখুন। কি অবস্থা ভাই?
আপনার স্পেনের কাস্টমার আইছে ওই গ্যারেজের,
গ্যারেজ, ওই গ্যারেজ আমি জিগাই নেই,
এত যাই হোক এতদিন খায় না।
জিগাইতাম জিগাইতাম।
হ্যাঁ, আর জিগান লইবেন নাকি লইবেন না? জিগান রাখলাম মনে হয়, বড় ভাঙ্গা নামাজ পড়বো।
এমত অবস্থায় এই বাড়িটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ক্রয় করার ইচ্ছে থাকে, সামর্থ্য থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাড়িটির ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ছেষট্টি নম্বর ওয়ার্ড, ডগাই নয়াপাড়া, ডেমরা, সারুলিয়া, ঢাকা।